এটা আমাদের স্কুল জীবনের বাল্য বন্ধু এটিএম জাহিদুর রহমান, আমাদের জামাল, আমাদের কালে জামাল। আল্লাহ তাআলা ওকে মাফ করে বেহেশত নসিব করুক। এটা আমাদের জামালের কবর। ওর ভাই সুন্দর করে বিভিন্ন কলমার আয়াত, আয়াতুল কুরসি কীভাবে দোয়া করতে হয় এসব রাখছে। আল্লাহ আপনি জামালকে মাফ করে দিয়ে সকল সকল কবরবাসীকে মাফ করে দিয়ে আপনি জান্নাতে কবুল করে নিন মাবুদ। আপনার নামের উসিলায় বরকত উসিলায় সবাইকে মাফ করে দিন। আমিন আমিন সুম্মা আমিন। এটা আমার বড় চাচার কবর, মরহুম মোফাজ্জল হোসেন ঠান্ডা কাকু, আমার এটা চাচা। এরপরে একটা কবরের পরে আপনার সবুজ এরিয়া দেখতেছেন, হ্যাঁ, ওটা আমার মোহাম্মদ খোরশেদ আলম তালুকদার, ওটা আমার ছোট চাচার কবর। এবং জাস্ট আমার ছোট চাচার পায়ের কাছে এটা আমার আলম চাচার স্ত্রী জয়নাব চাচি আমার কবর। এটা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত।